সিপিআইএম এর বর্ষিয়ান নেতা কমরেড বিমান বসুর সাংবাদিক সম্মেলনের এই বক্তব্য অত্যন্ত বিস্ময়কর। সিপিআইএম এর সাথে নির্বাচনী রাজনীতিতে কোনো রকম ঐক্যে আমাদের দল যাবে না, এ আমাদের ঘোষিত নীতি নয়। আমরা সংগ্রামী বামপন্থার ঐক্য চাই। কংগ্রেস এবং আইএসএফ এর মতো শক্তির সাথে ঐক্যের দ্বারা সেই সংগ্রামী বামপন্থা মানুষের চোখে হেয় প্রতিপন্ন হয়, তার ঐতিহ্য ক্ষুণ্ণ হয়। আমাদের এই বক্তব্য কমরেড বিমান বসুর অজানা থাকার কথা নয়। একথা ঠিক, গত 18ই ফেব্রুয়ারি কমরেড বিমান বসু রাজ্য সম্পাদক হিসাবে আমাকে ফোন করেছিলেন নির্বাচনী রাজনীতিতে ঐক্যবদ্ধ কিছু কর্মসূচি নেওয়ার পরিকল্পনাকে সামনে রেখে। আমি আমাদের দলের রাজনীতি সম্পর্কিত বক্তব্য তিনি জানেন একথা বলে বলেছিলাম, আমি দলীয় কাজে বাইরে আছি, ফিরে গিয়ে প্রয়োজন বোধে আলোচনা হবে। তারপরে 18ই ফেব্রুয়ারি থেকে 5ই এপ্রিল সাংবাদিক সম্মেলন পর্যন্ত কোনো রকম কোনো যোগাযোগ নেই। বাস্তবে এই সময়টিতে তারা কংগ্রেস এবং আইএসএফ এর সাথে নির্বাচনী জোট গঠন করবার কাজে চূড়ান্ত ব্যস্ত ছিলেন, অথচ তিনি এই কথাটি বললেন। আমরা বারবারই দেখিয়েছি যে সিপিআইএম এর দলের তরফ থেকেই সংগ্রামী বামপন্থার যে ঐক্য আমরা চাই, সেই ঐক্যকে তারাই ভেঙেছেন। 2014 সালে বিজেপি শাসন ক্ষমতায় আসার পরে 16ই অক্টোবর সিপিআইএম দলের সাধারণ সম্পাদক কমরেড প্রকাশ কারাত কলকাতায় এসেছিলেন আমাদের দলের সাধারণ সম্পাদক কমরেড প্রভাস ঘোষের সাথে আলোচনা করার জন্য। সেখানে দেশের মধ্যে যৌথ আন্দোলন গড়ে তোলার পরিপ্রেক্ষিতে 6টি বামপন্থী দলের জোট গড়ে ওঠে, CPIM, CPI, CPIML, RSP, Forward Bloc এবং আমাদের দল SUCI কমিউনিস্ট। তাতে কিছু বিবৃতি এবং কিছু আন্দোলনের সামান্য কর্মসূচি ছাড়া বারবার কমরেড প্রভাস ঘোষের তরফ থেকে চিঠি গেলেও আন্দোলন গড়ে ওঠেনি এবং চিঠি প্রাপ্তির জন্য সৌজন্য তারা স্বীকার করেন। তারপরে হঠাৎ 2019 সালের 5ই আগস্ট 370 ধারা বিলোপ প্রসঙ্গে তারা আমাদের সাথে কোনো রকম আলোচনা ছাড়াই সংবাদপত্রে 5টি পার্টির বিবৃতি দেন। আমরা আমাদের দলের তরফ থেকে কমরেড বিমান বসুর কাছে বারবার এর প্রশ্নের সদুত্তর চেয়ে কোনো সদুত্তর আজও পর্যন্ত পাইনি। এই অবস্থায় ঐক্য কে ভাঙল? ঠিক তেমনি করে বিগত শতাব্দীর 70-এর দশকে ইন্দিরা কংগ্রেস বিরোধী আন্দোলনের সময় তারাই ঐক্য ভেঙেছিলেন। ফলে ঐক্য তারা ভেঙেছেন, অথচ তারা এই বিবৃতি দিলেন। আমাদের দেশে পুঁজিবাদের স্বার্থ রক্ষা করেছে যে কংগ্রেস দীর্ঘদিন ধরে বৈষম্য সৃষ্টি করেছে, বৈষম্যকে একটা চূড়ান্ত জায়গায় পৌঁছে দিয়েছে, বিজেপি তাকে আরো চূড়ান্ত জায়গায় নিয়ে যাচ্ছে। যে কংগ্রেস জরুরি অবস্থা জারি করেছে, ব্যালট বক্স নদীতে ফেলে দিয়েছে, কালাকানুন জারি করে মানুষকে আটকে রেখেছে, যে কংগ্রেসের দ্বারা তাদেরই কর্মী 1100 খুন হয়েছে 72 থেকে 77, বাবরি মসজিদে তালা খুলে দিয়েছে, ভাগলপুরে দাঙ্গা ঘটিয়েছে, নেলির গণহত্যা ঘটিয়েছে, শিখ নিধন করেছে, সেই কংগ্রেসের সাথে ঐক্য করে কি বামপন্থার মর্যাদা পশ্চিমবাংলার বুকে রক্ষা করা যেতে পারে? সম্ভব?
অথচ তারা তাই করলেন। নির্বাচনের সময় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, তাদের দুর্নীতির বিরুদ্ধে, তাদের ফ্যাসিস্ট আক্রমণের বিরুদ্ধে, প্রশাসনকে ব্যবহার করার বিরুদ্ধে যথার্থ বিকল্প তো হতে পারত বামপন্থীদের, তার পরিবর্তে কংগ্রেসের সাথে ঐক্য, আইএসএফ এর সাথে ঐক্যের প্রচেষ্টা বামপন্থার মর্যাদাকে ক্ষুণ্ণ করেছে, হেয় করেছে। তাদের দলের অসংখ্য কর্মী সমর্থক সহ বাম মনস্ক মানুষ এতে বেদনাবিদ্ধ, আশাহত। আমরা তাদের কাছে আবেদন করব, সংগ্রামী বামপন্থার ঐক্য রক্ষার জন্য SUCI communist যে সংগ্রাম করে চলেছে, আপনারা তাতে সামিল হন। আর এই প্রসঙ্গে বর্ষিয়ান নেতা হিসাবে সব কিছু জানার পরেও কমরেড বিমান বসুর এই ধরনের বিবৃতি আমাদের হতবাক করেছে, এটি অপ্রত্যাশিত।